নতুন বছরে পা রাখতে না রাখতেই গাজাবাসীর উপরে চালানো হয় সবচেয়ে ভয়ঙ্কর বোমা হামলা। নো ল্যান্ড ভূমি বানিয়ে তোলার উদ্দেশ্যে আগ্রাসন চালিয়ে যায় ইসরায়েলি বাহিনী। গাজাবাসীর আর্তনাদ পুরো বিশ্বকে জাগ্রত করে তুললেও চোখ মেলে তাকায়নি মুসলিম বিশ্বের অন্যতম নেতারা। লক্ষ কোটি টাকা ব্যয় করে আমোদ ফুর্তি করছে কাতার সহ কয়েকটি রাষ্ট্র, কিন্তু এই অর্থের ছিটাফোঁটাও ফিলিস্তিনিদের পেছনে ব্যয় করতে রাজি নন তারা। এরই মাঝে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একের পর এক হুমকি দিয়েই চলেছে মুসলিম বিশ্বের অন্যতম নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, খামেনি তো ইসরায়েলের উপরে নতুন কোনো হামলা কিংবা গাজাবাসীকে সহযোগিতা করতে দেখা যায়নি, তাহলে তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের এতটা ক্ষোভ প্রকাশের কারণ কি? যেদিন থেকে ফিলিস্তিনিদের উপরে নির্মম হত্যাকাণ্ড শুরু করেছে নেতানিয়াহু প্রশাসন, ঠিক সেদিন থেকে সকল প্রকার সহযোগিতা নিয়ে ফিলিস্তিনের পাশে রয়েছেন তেহরান। এবং একইভাবে ইরান সমর্থিত ইয়েমেনের হুথি এবং লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীগুলি ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণাত্মক রূপ ধারণ করে, আর এখানে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে তেহরান। খাবার, অস্ত্র কিংবা অর্থ কোনোটিতেই ভুগতে হয় না লেবানন গোষ্ঠীদের। বাশার আল আসাদ ক্ষমতায় থাকা অবস্থাতে তার দেশ সিরিয়াকে আদান প্রদানের মাধ্যম হিসেবে ব্যবহার করত খামেনি, কিন্তু আসাদের পতন হবার পরে সিরিয়াতে সৈন্য সামঞ্জস্য দিয়ে সিকিউরিটি বাড়িয়ে দিয়েছে নেতানিয়াহু, আর সে কারণে সিরিয়া ত্যাগ করে লেবাননের বৈরুতকেই এখন মাধ্যম হিসেবে ব্যবহার করছে খামেনি। লেবানন যেহেতু পুরোপুরি ইরান সমর্থিত, তাই ইরানের সহযোগিতা পৌঁছাতে কোনো প্রকার ঝামেলা পোহাতে হয় না হিজবুল্লাহর। মিসাইল থেকে শুরু করে সকল প্রকার অস্ত্র দিয়ে অস্ত্র ভান্ডার সচল রেখেছে খামেনি। অন্যদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র চাচ্ছে গাজার পাশাপাশি ইয়েমেন এবং লেবাননের গোষ্ঠীগুলিকেও শেষ করে দিতে। বিভিন্ন মাধ্যমে তাদের অস্ত্র ভান্ডারে হামলা চালালেও তা সফল করে তুলতে পারছে না যুক্তরাষ্ট্র, কেননা সর্বদাই সকল প্রকার অস্ত্র দিয়ে হিজবুল্লাহর অস্ত্র ভান্ডার সচল রেখেছেন খামেনি। অর্থাৎ গাজাবাসীকে বাঁচিয়ে রাখতে এখন যুক্তরাষ্ট্রের চোখের কাঁটা হয়ে দাঁড়িয়েছে ইরান। যদিও বেশ কিছুদিন ধরে সমঝোতার জন্য মুখোমুখি বৈঠকের উদ্দেশ্যে খামেনিকে আহ্বান জানিয়েছে ট্রাম্প, কিন্তু সেই পথে এতদিন সহমত পোষণ না করার কারণে খামেনির বিরুদ্ধে এতটা চটেছেন ট্রাম্প। ট্রাম্প প্রশাসনের লক্ষ্য একটাই, ফিলিস্তিনের পেছন থেকে খামেনিকে সরাতে পারলেই তাদের রাস্তা পরিষ্কার। তাই সমঝোতার মধ্য দিয়ে হোক কিংবা ভয় দেখিয়ে ইরানকে পিছু হটানোটাই তাদের মূল উদ্দেশ্য।